বিডি জবস এডুকেয়ারে স্বাগতম। সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। চলুন জেনে নিই ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ তারিখ সহ আবেদনের বিস্তারিত তথ্য। শুরুতে ভর্তি আবেদনের সময়সীমা দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার সকাল দশটা থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে তা শেষ হবে সাতাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিটে। অনলাইনে আবেদন ফি এক হাজার টাকা জমাদানের শেষ তারিখ আটাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিটে। কোনো ভর্তিচ্ছু উক্ত সময়ের মধ্যে আবেদন ফি জমা না দিলে তার আবেদনটি বাতিল হয়ে যাবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই তিন দিনের মধ্যে ভর্তিচ্ছুকে প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন এক কপি প্রিন্ট করে নিতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। মোট এক ঘন্টার এমসিকিউ পরীক্ষা হবে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটের ঠিকানা W W dot D G M E dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আবেদনকারী তার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। গত বছরের নিয়মেই একশো নম্বরের এমসিকিউ পরীক্ষায় ফার্স্ট নম্বর চল্লিশ, অর্থাৎ কোনো ভর্তিচ্ছু এমসিকিউতে চল্লিশ নম্বর ফেলেই সে পাশ করতে পারবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে এবং মাইগ্রেশনের সুযোগ থাকবে তিনবার। প্রিয় ভর্তিচ্ছু, আজ এখানেই শেষ করছি। ভর্তি বিষয়ক পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।